নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আর একটি নতুন রেসিপির সাথে। আজকে রেসিপিতে থাকছে ফুলকপি আলুর নিরামিষ কালিয়া। একদম অনুষ্ঠান বাড়ি বা পুজো বাড়িতে যেরকমভাবে ভোগে দেওয়া হয় সেরকমভাবে এই ফুলকপি আলুর কালিয়া রেসিপিটা তৈরি করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন, এখানে একটা বড় সাইজের ফুলকপি নিয়েছি। ফুলকপিটা এবার আমি কেটে নেব। এই ফুলকপি দিয়েই রেসিপি হবে, তার সঙ্গে নেব দুটো আলু। প্রথমেই ফুলকপিগুলো কেটে আমি জল দিয়ে সেদ্ধ করে নেব, হালকা ভাপিয়ে নেব। আর এইদিকে দুটো বড় সাইজের আলু নিয়েছিলাম, কেটে হাফ বয়েল করে নিয়েছি। তার আগে একটা মশলা রেডি করব। এক মুঠো ধনে পাতা নিলাম। এবার ধনে পাতার সঙ্গে দিয়ে দেবো কয়েক টুকরো আদা। যেহেতু নিরামিষ সেই জন্য আদার পরিমাণটা একটু বেশি লাগবে। প্রায় 10-12 কুচি মতো আদা নিয়েছি আর একটা মিডিয়াম সাইজের টমেটো। আর এখানে দেবো কিছু গোটা গরম মশলা, দুটো ছোট এলাচ, দুই টুকরো দারুচিনি আর 4-5টা মতো লং। এবার এই গোটা মশলাগুলো আমি মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেব। দেখুন, মশলাটা কিন্তু আমার ভালোভাবে পেস্ট করা হয়ে গেছে। ঢাকনাটা খুলে আপনাদের দেখাই। একদম মসৃণভাবে পেস্টটা করে নিয়েছি। এই নিরামিষ ফুলকপি আলুর কালিয়াতে যদি এরকমভাবে মশলা রেডি করে দেওয়া হয়, তরকারিতে স্বাদ কিন্তু অপূর্ব হয়। আর এইদিকে শুকনো মশলাগুলো আমি জল দিয়ে গুলিয়ে রেডি করে রাখলাম রান্নার আগে। 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ হলুদ আর হাফ চামচ মতো কাশ্মীর রেড চিলি পাউডার দিয়ে জল দিয়ে পেস্ট করে গুলিয়ে রাখলাম। এদিকে কড়াইয়ে আমি দিয়ে দিয়েছি 2 চামচ মতো সর্ষের তেল। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন ওই যে হাফ বয়েল সিদ্ধ করে রাখা আলুগুলো ভেজে নেব। 2 থেকে 3 মিনিট মতো আমি আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো ভেজে নেওয়ার আগে দিয়ে দিলাম একটু হলুদ, সামান্য একটু হলুদ দিলাম কালারের জন্য। হলুদ দিয়ে নেড়েচেড়ে ভালো করে আমি আলুগুলো ভেজে নিলাম। এবার আলুগুলো আমি তুলে রাখবো তেল থেকে। নিরামিষের দিনে এরকমভাবে ফুলকপি আলুর কালিয়া যদি আপনারা তৈরি করে খান বন্ধুরা, অপূর্ব হয় খেতে। গরম গরম ভাত, রুটি, লুচি, পরোটা সবের সঙ্গেই কিন্তু খাওয়া যায় এই রেসিপি। এবার ওই তেলেই আমি হাফ বয়েল করে রেখেছিলাম, খুব বেশি কিন্তু সেদ্ধ করিনি, 1 থেকে 2 মিনিট মতো ফুটিয়ে জলটা ফেলে দিয়েছিলাম। ফুলকপিগুলো এবার সামান্য একটু হলুদ দিয়ে ভেজে নেব। ফুলকপি যদি একটু জলে সেদ্ধ করে ফেলে দেওয়া হয় তাহলে যে একটা গ্যাস থাকে সেই গ্যাসটা কিন্তু লাগে না। সেই জন্য আমি যখনই ফুলকপি রান্না করি একটু জলটা সেদ্ধ করে ফেলে দিই। দেখুন, ফুলকপিগুলো একটু নেড়েচেড়ে ভালো করে ভেজে নিয়েছি। এবার ফুলকপিগুলো ওই আলুর সঙ্গে তুলে রাখবো।
আর যে মশলাটা আমি পেস্ট করে রেখেছি মিক্সিতে, সেইটা কিন্তু এই রান্নাতে দিলে টেস্টটা কিন্তু অপূর্ব হয়। এরকমভাবে মশলা রেডি করে রান্না করবেন ফুলকপি আলুর কালিয়াতে, টেস্টটা কিন্তু দারুণ হয়। আর আবার দিয়ে দিচ্ছি 2 চামচ মতো সর্ষের তেল। এবার একটা তেজপাতা কেটে দিলাম, তার সঙ্গে দিলাম হাফ চামচ গোটা জিরে ফোড়ন। ফোড়নটা একটু ভালো করে ভেজে নিচ্ছি। এই ফোড়নে কিন্তু খুব সুন্দর একটা স্মেল আসে। এবার এতে দিয়ে দেবো ওই যে বাটা মশলাটা, আদা, ধনেপাতা, টমেটো, গোটা গরম মশলা যেগুলো পেস্ট করলাম মিক্সার গ্রাইন্ডারে, সেই বাটা মশলাটা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। 2 থেকে 3 মিনিট কষিয়ে নেওয়ার পরে ওই যে গুলে রেখেছিলাম যে গুঁড়ো মশলাগুলো, সেইগুলো দিয়ে দিলাম। তারপরে একটু ভালোভাবে গ্যাসের ফ্লেমটা লো করে একটু টাইম নিয়ে কষিয়ে নেব। এরকমভাবে মশলা রেডি করে নিরামিষের দিনে যদি তরকারিতে দেওয়া হয়, খুবই সুন্দর স্বাদ আসে। দেখুন মশলাটা জলটা শুকিয়ে গেছে এবং তেল ছেড়ে দিয়েছে। এবার ভেজে রাখা ফুলকপি আলুগুলো দিয়ে দিলাম মশলাতে। তারপরে নেড়েচেড়ে আবার 2 থেকে 3 মিনিট মতো মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি ফুলকপি আলুকে। ফুলকপি আলুটা আমি একটু কষিয়ে নিই। তার পাশের ওভেনে আমি একটা পাত্রে গরম জল বসিয়ে দিচ্ছি। রান্নার রেসিপিতে যদি গরম জল দেওয়া হয়, তরকারি কালার এবং টেস্ট খুব সুন্দর আসে। দেখুন জলটা গরম হয়ে গেছে। আমি 2 বাটি মতো জল গরম করতে দিয়েছিলাম এখানে। এবার ওই কষানো সবজির মধ্যে আমি জলটা দিয়ে দিলাম, গরম জলটা। গরম জলটা দিয়ে নেড়েচেড়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তারপরে এতে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। যেহেতু আগে লবণ আমি ব্যবহার করিনি, এখানে এবার লবণটা স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি। আপনারা যদি এখানে একটু মিষ্টি দিতে পছন্দ করেন নিরামিষ রান্নাতে, তো একটু চিনি দিতে পারেন, কিন্তু আমি এখানে দিইনি। আর দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা ঝালের জন্য। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। ওপর থেকে ঢাকা দিয়ে দিলাম 5 থেকে 7 মিনিট মতো। 5-7 মিনিট পরে ঢাকাটা আমি খুলে নিচ্ছি। এবার নেড়েচেড়ে মিশিয়ে নেব আর একবার দেখে নেব আলু ফুলকপিগুলো ভালোভাবে সেদ্ধ হয়েছে নাকি। আমি একবার দেখে নিলাম খুব ভালোভাবে কিন্তু আলু আর ফুলকপি সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করার আগে কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি দিলাম। ধনে পাতা কুচি দিয়ে এবার নেড়েচেড়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। এখানে কিন্তু আমি আর গুঁড়ো মশলা দেবো না, যেহেতু গোটা গরম মশলা আমি বেটে দিয়েছি, সেই জন্য আর গুঁড়ো গরম মশলা ব্যবহার করলাম না। দেখুন এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। এবার আমি কড়াই থেকে কিন্তু তুলে নেব।
কত সুন্দর কালার এসছে দেখুন বন্ধুরা, আর ফুলকপি আলুটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। একটা পাত্র নিয়ে নিয়েছি, এই পাত্রে একে একে আলু ফুলকপির কালিয়া আমি এই প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আজকে এই আলু ফুলকপির নিরামিষ রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে ভিডিও ছেড়ে যাওয়ার আগে একটা লাইক করবেন, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি এখনো অবধি তারা সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটি ফলো করবেন। আজকে এই পর্যন্তই, আবার চলে আসবো আগামী দিন কোনো নতুন রেসিপির সাথে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।